আমি moumita, Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভ কামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব বুদ্ধদেব গুহর লেখা একখানি চমৎকার ছোট গল্প। গল্পের নাম নেকু - পুষু - মুনু। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক শেয়ার করবেন। যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প নেকু - পুষু - মুনু। গাড়িটা মোড়টা ঘুরল, তোমাদের বাড়িটা দেখা যাচ্ছিল, দোতলার বারান্দা, মাধবীলতা। ভাবলাম যাই না একবার। এরকম কত বাড়ি তো কত রাগারাগি, তারপর সবই মিটমাট হয়ে গেছে। রাগারাগি বলাটা অবশ্য ঠিক নয়, রাগটা চিরদিনই একতরফাই ছিল, পাখির তরফের। রাগ করেছে সে, আমি রাগ ভাঙিয়েছি, এইটাই নিয়ম হয়ে গিয়েছিল। এই নিয়মের যে কোনো ব্যতিক্রম হবে বা কখনো হতে পারে এমন অবকাশ হয়নি, কখনোই না। তাই ভাবলাম যাই না একবার। নিজেকে ছোট করা হবে, হলোই বা। কে আর কবে নিজেকে বড় করে কাউকে ভালোবাসতে পেরেছে বা বেসেছে? ভালোবাসলে তো ভালোবাসার জনের কাছে প্রতিনিয়ত ছোটই হতে হয়। ছোট হতে হতে যখন একেবারে নিজের অস্তিত্ব নিশ্চিহ্ন হবার উপক্রম ঘটে, তখন এক একবার মাথা তুলে দাঁড়িয়ে নিজের কাছে নিজেকে জাহির করে প্রমাণ করতে হয় যে নিজের অস্তিত্বটা এখনো সম্পূর্ণ তো পরনির্ভর হয়ে যায়নি, এখনো শুধুমাত্র নিজের কারণেই বেঁচে থাকা যেতে পারে, অন্য কারো ভালোবাসা ব্যতি রেখেও। 7-5 ভাবতে ভাবতে কখন যে তোমার দরজায় পৌঁছে গেছি নিজেই জানি না। সত্যি পাখি, নিজেই জানি না।
আমাকে দেখে তাচ্ছিলের গলায় বললে, হঠাৎ কি মনে করে? আমি বললাম, কিছু মনে করে নয়, কাল থেকে তোমার কথা বড় মনে হচ্ছিল। শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আসা, ইচ্ছে করলেই তো আসা যায় না। তবু এমন করে মনে পড়ল যে না এসে পারলাম না পাখি। তারপর একটু চুপ করে থেকে বললাম, তুমি কি বিরক্ত হলে? কাটা কাটা গলায় তুমি বললে, না, বিরক্ত হবার কি আছে? তবে এ সময় আমার স্বামী বাড়ি থাকেন না, তাই এ সময় তুমি না এলেই ভালো হয়। আমায় 10 জনকে নিয়ে ঘর করতে হয় তো। আমি থতমত খেয়ে বললাম, অত ভেবে তো আসিনি, এদিকে একটা কাজ ছিল। তোমার ব্যবসাদার স্বামী, আমাদের মতো তো চাকরির শিকলে বাঁধা জীব নয় যে একটা বিশেষ সময় তাকে বেরোতে হবে। আমি ভেবেছিলাম অশোককেও পাবো। তারপর ভেবেছিলাম আগেও তো এমনই কতবার হঠাৎ হঠাৎই এসে পড়েছি, আমাকে দেখে তো খুশিই হয়েছে, কখনো তো এমন বিরক্তি দেখায়নি। ভেবেছিলে? বলে তীক্ষ্ণ দৃষ্টিতে পাখি আমার দিকে তাকালো। তারপর বলল, আমি চাই না যে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকুক, কারণ আমাকে সংসার করতে হয়। After all I have a husband. আমাকে অনেক বুঝে সুঝে চলতে হয়, চলা উচিত। তুমি আমার কে? দেওয়ার মতো কি তুমি আমায় দিয়েছ, দিতে পারো? আমি বললাম, তা তো নিশ্চয়ই, কিন্তু 15 বছরের সম্পর্কটা হঠাৎ মুছে ফেলতে চাইলেই কি মুছে ফেলা যায়? সম্পর্ক কি বালির ওপরে পায়ের দাগ? ইচ্ছে মতো রগড়ে দিলে আর মুছে গেল? অত জানি না, আমি পারি, আমার কিছুতেই আটকায় না, আমি সব পারি। পাখি বলল। আমি একটু চুপ করে থেকে বললাম, কিন্তু আমি তো পারি না। তাতে আমার কিছু আসে যায় না, আমি যে পারি সেইটাই আমার পক্ষে অনেক। আমি ভেবেছিলাম তুমি আমাকে ক্লান্ত শ্রান্ত দেখে কিছু বলবে, কিন্তু তুমি কিছুই না বলে এমন একটা মুখ করে নিজের কাজ করতে লাগলে যে মনে হলো আমি যেন তোমার কাছে টাকা বা কোনো করুণা ভিক্ষে করতে তোমার মুডের অপেক্ষায় বসে আছি। আমি বললাম, চান করেছ? এত বেলা হলো, চান করনি এখনো? না, কাটা ভাবে জবাব দিলে তুমি। চান করবে না? সময় হলেই করব, রান্না বান্না সেরে চান করব।
আমি বললাম, ও, রান্না করছো বলেই বুঝি চুলের এই অবস্থা। তারপর পরিবেশটাকে লঘু করার জন্য বললাম, যে রাঁধে সে বুঝি চুল বাঁধে না? পাখি বলল, বাঁধে হয়তো, তোমার মতো লোকের ভার্সেটাইল বউরা। আমি সাধারণ মেয়ে, আমাকে কি এত মানায় রাঁধা এবং একই সঙ্গে চুল বাঁধা? তোমার কথাটার মধ্যে খোঁচা ছিল। কিসের খোঁচা, কেন খোঁচা তা আমি জানি, কিন্তু তোমাকে আমি কোনো দুঃখ দিইনি কখনো। যদি অন্য কারোর হাতে দুঃখ পেয়ে থাকো, তাহলে সেই দুঃখের দায়িত্বটা তুমি চিরদিনই পুরোপুরি আমার ঘাড়েই চাপিয়ে নিশ্চিন্ত হয়েছ। নিশ্চিন্ত হয়েছ কারণ তুমি জেনেছ যে তোমাকে উল্টে আঘাত আমি করব না, করব না কখনো। এই জানাটাকে ভর করে চিরদিনই তুমি আমাকে যেমন খুশি তেমনভাবে খুঁচিয়েছ, ব্যথা দিয়েছ, খাঁচায় বদ্ধ জানোয়ারের মতো। আমি বসে পড়লাম মোড়াটা টেনে নিয়ে। তুমি আমাকে বসতেও বললে না। হঠাৎ তুমি দরজা ছেড়ে ঘরের ভিতরে এসে বসলে, ঠিক আমার সামনে, ফাঁসির আসামিকে জেরা করা উকিলের মতো মুখ করে। চান করনি তুমি, চুল উস্কো খুস্কো, বগলের কাছটা ঘামে ভিজে, ভেতরের জামা পরনি, কেমন একটা ঢিলে ঢালা বিধ্বস্ত হাল ছাড়া don't care ভাব, যেন কিছুতেই তোমার আর কিছু এসে যায় না। সমস্ত পৃথিবী সম্বন্ধেই যেন তুমি সম্পূর্ণ উদাসীন হয়ে গেছো, আমার সম্বন্ধে তো পুরোপুরি। আমি যখন তোমার দিকে চেয়ে এইসব ভাবছিলাম, তুমি হঠাৎই বললে, তোমার অফিস নেই? আমি বললাম, আছে, অফিসের কাজ নিয়ে এই পাড়ায় এসছিলাম। বললাম তো, অফিসের গাড়ি নিচে দাঁড়িয়ে আছে। শুধু অফিস কেন, তোমার যেমন হাজব্যান্ড আছে, আমার ওয়াইফও আছে, সবই আছে, তবুও শুধু তোমাকে দেখতে বড় ইচ্ছে করছিল বলেই এসেছিলাম। তারপর হঠাৎ আমি বোকার মতো বললাম, তোমার কখনো আমাকে দেখতে ইচ্ছে করে না? কোনো দিনও করেনি? তুমি হারের লকেটটা কামড়ে ধরে বললে, তোমার কি ধারণা যে তুমি খুব হ্যান্ডসাম, বা তুমি এমন কিছু করো যে তোমাকে দেখার জন্য আমি পাগল হয়ে থাকি? থাকবো? এসব কথার কোনো জবাব হয় না, কোনো জবাব হয় না। আজ পাখি আমাকে পদে পদে অপমান করবে বলে মনস্থ করেছে। অপমানের জবাব অপমানেই দেওয়া যায়, কিন্তু আমি যে ওকে ভালোবাসি, ও মনে দুঃখ পায় এমন কিছু করা বা বলা আমার পক্ষে সম্ভব হয়নি কখনো, হবেও না কোনোদিন। কিছুই না বলে আমি চুপ করেই বসে রইলাম।
তোমার ঘরের জানলা খোলা ছিল, কিন্তু পাখি, তোমার মনের জানলা বন্ধ ছিল। কবে যেন তুমি দুর্দার শব্দে তা বন্ধ করে দিয়েছিলে, অথচ আমার কানেই সে শব্দ পৌঁছয়নি। বাইরে ঝাঁঝা করছিল রোদ, তাকানো যাচ্ছিল না সেদিকে। চোখের মধ্যে যতটুকু নরম আর্দ্রতা থাকে তার সবটুকু শুষে নিচ্ছিল সে বুঝি। কিন্তু আমার মনে হলো তোমার চোখের ঝাঁঝ আজ বাইরের বৈশাখী দুপুরের ঝাঁঝের চেয়েও অনেক বেশি জ্বালা ধরা। সেই ঝাঁঝে আমার চোখ পড়তেই আমার চোখ জ্বালা করে উঠল। হঠাৎই তুমি বললে, তুমি কি চাও আমার কাছে, দয়া করে বলবে? এই হঠাৎ প্রশ্নের কি জবাব দেব ভেবে পেলাম না। জবাবে হয়তো অনেক কিছুই বলতে পারতাম, কিন্তু কিভাবে গুছিয়ে বলবো ভেবে পেলাম না। কোনোদিনও ভালো কথা বলতে আমি পারি না, এমন অবস্থায় তো একেবারেই না। আমি তবুও চুপ করে তোমার মুখের দিকে চেয়ে রইলাম। ভাবতে লাগলাম, দেখি তুমি কত নিষ্ঠুর হতে পারো। তুমি আবারও বললে। এবার কথা বলার সময় তোমার ঠোঁটের কোণে শ্লেষ্মার মতো ঘিন ঘিন শ্লেষের ভাব ফুটে উঠল। তুমি বললে, সব পুরুষই সব মেয়ের কাছে যা চায় তাই তো তুমি চাও, তাই যদি চাও তাহলে এত কষ্ট পাও কেন? আমাকেই বা এত বিরক্ত করো কেন? অনেক সহজে অনেক রকম কাঠখড় কেরোসিন পুড়িয়ে তো তুমি আমার চেয়ে অনেক উজ্জ্বল আলো জ্বালাতে পারো। নিজেকে এসে আলোয় পোড়াতে পারো, ছাই করতে পারো। মরতে আমার কাছে আসো কেন? পুরনো সেজবাতিকে এবার বাতিল করো, ঝাড় লণ্ঠন জ্বালো এবার। আমি তবুও চুপ করেই রইলাম। ভাবলাম, তুমি এত কথা শিখলে কোথায়, কে শেখালো? তুমি বললে, জবাব দাও, চুপ করে রইলে কেন? তোমার জন্য আমার জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। আমাকে নিয়ে তুমি গল্প লেখো, ঢাউস ঢাউস উপন্যাস লেখো, তার জন্য কথা শুনতে হয় আমাকে, ছোট হতে হয় লোকের কাছে। কি চাও তুমি? আমাকে ছাড়া আর কাউকে নিয়ে কি লিখতে পারো না? এত বড় কলকাতা শহরে মেয়ের কি অভাব? আমাকে মুক্তি দাও। তোমার অনুপ্রেরণার পিণ্ডি দিতে ইচ্ছে করে আমার গয়ায় গিয়ে। দোহাই তোমার, তোমার কল্পনার কারাগার থেকে আমাকে মুক্তি দাও। তোমার এই কলম নিয়ে খেলার জন্য আমাকে যা মূল্য দিতে হয় তা আমি জানি। আমার স্বামী। আমি ওকে থামিয়ে দিয়ে বললাম, তোমার স্বামী কি বলে?
বলে এসব বদমাইশি, নোংরামো, বলে তোমার বিরুদ্ধে কোর্টে কেস আনবে। আমার আত্মীয় স্বজন হিতাকাঙ্ক্ষী তারাও সবাই বলে। আমি চুপ করে বসে ভাবছিলাম যে পৃথিবীর সকলেই তোমার হিতাকাঙ্ক্ষী, এক আমি ছাড়া। আমি হাসলাম, বললাম, স্বপ্নে তোমাকে আদর করার অপরাধ কি আদালতে টিকবে? যা সত্যি তা তো এই, তোমার এই ব্যবহার, এই সহানুভূতি। ইংরেজিতে একটা কথা আছে জানো তো, if wishes were horses beggars would have rode them. ইচ্ছা বা কল্পনা তো ঘোড়া নয়, তাহলে আমিও দুরন্ত ঘোড়সওয়ার হতে পারতাম। পাখি বলল, তোমার ওসব ন্যাকা কথা আমার ভালো লাগে না। আমরা মেয়েরা অনেক বেশি প্র্যাকটিক্যাল। স্বামী ননদ যা নিয়ে ঘর করি, ওসব প্রেম প্রেম খেলা আমাদের মানায় না। বিয়ের আগে ওসব চলে। তোমার এই কাব্যের অনুপ্রেরণা হয়ে যে যন্ত্রণা পাচ্ছি, তার চেয়ে স্বামীর আদর, হিন্দি ছবি, দহি কচুরি, ভেলপুরি আমার কাছে অনেক বেশি সত্যি, অনেক বেশি স্পষ্ট। আবারও শুধোচ্ছি তোমায়, তুমি আমার জন্য কি করেছ? কি তুমি করতে পারো আমার জন্যে? আমার যদি কিছুমাত্র হারায়, ক্ষতি হয়, আমার সুনাম, চারিত্রিক যশ তুমি কি করে পূরণ করবে তা? পারবে তা পূরণ করতে? কি আছে তোমার? কি ছাড়তে পারো তুমি আমার জন্য? আমি খুব পিপাসায় ছিলাম। আলসের দাঁড়কাগের মতো আমার টাকরা শুকিয়ে গিয়েছিল। কাক হাঁ করলে তার মুখের মধ্যে যেমন বীভৎস লাল রং দেখা যায়, আমার বুকের মধ্যেটা তখন তেমনই ললিপপের মতো লাল হয়ে গিয়েছিল। আমার খুব বলতে ইচ্ছা করছিল, পাখি, আমার নরম সাধের পাখি, এক গেলাস জল দেবে? কিন্তু পাখি আমাকে একটু জল চাইবার অবকাশও দিল না। দু হাত নিজের কাঁধের দুধারে ছুড়ে দিয়ে বলল, কি দিয়েছ তুমি আমাকে যন্ত্রণা ছাড়া? কি দিতে পারো তুমি? পরক্ষণেই বলল, তোমার লেখা সব কখানি বই আমি উনুন ধরাবো, ঘুঁটের কাজে লাগাবো। এতগুলো বই না লিখে দাঁতের মাজন ফেরি করাও তো ভালো ছিল। আমি তবুও চুপ করেই রইলাম। তুমি এবার জেদ ধরলে জবাবের জন্যে, বললে, উত্তর তোমাকে দিতেই হবে, বলো তুমি কি দিয়েছ আমাকে?
এবার আমি মুখ তুললাম। তেষ্টায় আমার জিভ শুকিয়ে এসেছিল। যদিও তুমি ঘরমাক্ত বিস্ত্রস্ত রানী হয়েছিলে, তবু তোমাকে দেখে, তোমার দিকে তাকিয়ে আমার বড় ভালো লাগছিল। বড় ভালো লাগে যে আমার, চিরদিনই লেগেছে। তোমাকে যে আমি বড় ভালোবাসি পাখি। মনে মনে বললাম, নিঃশব্দে বললাম, সব কথা মুখে বলা যায় না। বললাম, পাখি, কি দিয়েছি তা কি তুমি বোঝনি, জানোনি? আমি যা দিয়েছি তা কি পৃথিবীর অন্য কোনো দ্বিতীয় পুরুষের কাছ থেকে তুমি পাবে? পেয়েছিলে কখনো? তুমি তবু গর্জে উঠলে, বললে, কথা বলবে না তুমি? কথা বলবে না? আমি এবার মোড়া ছেড়ে উঠে দাঁড়ালাম। বললাম, না, তোমাকে কিছু বলার নেই আমার। তোমার কিছু বলার নেই আমাকে? তুমি আবারও বললে। বললাম, না। বলার কিছু থাকলে তবে তো বলবে। ঘৃণার সঙ্গে বললে তুমি। আবার বললাম, না, বলার কিছুই নেই। তুমি আমাকে যা খুশি বলো, আমার কিছু বলার নেই। তারপর বললাম হঠাৎই, আমি যাচ্ছি। তুমি আমাকে একটু বসতেও বললে না, এক গেলাস জলও খাওয়ালে না আমাকে। আমি যখন উঠলাম, দরজা পর্যন্ত এলে না তুমি এগিয়ে দিতে, যেমন চিরদিন এসেছো পাখি। আমি সিঁড়ি বেয়ে নামছিলাম, প্রায় সিঁড়ির শেষে নেমে এসেছি। এমন সময় দেখি সিঁড়ির তলায় একটা নরম আদুরে দুধ সাদা সুন্দরী বেড়ালিনী শুয়ে আছে, আর একটা হুলো বেড়াল, কালো কুৎসিত, ঠিক দেখতে আমার মতো, ঘাড়ের লেমি ফুলিয়ে বেড়ালিনীর গায়ের কাছে শুয়ে এই গরমে। সিঁড়ির তলায় ঠান্ডা আর্দ্র ছায়া ঘেরা জায়গাটুকু। বেড়ালিনীটা আরামে আবেশে আশ্লেষে চোখ দুটোকে আধো বুজে আছে। ওর ছোট্ট গোলগাল ফর্সা মুখটাতে চেয়েই আমার মনে হলো পৃথিবীর সব সুখ যেন এই বেড়ালিনীটার মুখে এসে ঘর করেছে। পাখি, তোমার ফর্সা মুখটা একদিন ঠিক এই রকম ছিল। হঠাৎই আমার বড় রাগ হলো, প্রচণ্ড রাগ। আমি হুলো বেড়ালটার পেটে কোঁত করে একটা লাথি মারলাম। বললাম, ভাগ শালা, এখনই ভাগ, নইলে তোকেও আমার মতোই জবাবদিহি করতে হবে। কোনো উষ্ণ প্রচণ্ড পিয়াসী দুপুরে তোকেও কাঠের পুতুলের মতো সোজা বসে উত্তর দিতে হবে। উত্তর নয়, নিরুত্তরের অসহায়তার মধ্যে বসে থাকতে হবে। তোকেও প্রশ্ন করা হবে, তোর সাধের বেড়ালিনীকে কি দিয়েছিস, কি দিয়েছিলি তুই? লাথিকে হুলো বেড়ালটা এক লাফে দরজার ছিটকিনিতে কটাং আওয়াজ করে ওর নির্লজ্জ লেজটাকে একটা প্রশ্নবোধক চিহ্নের মতো করে পাকিয়ে তুলে ধরে পালিয়ে গেল। ব্যাটা বদমাইশ, আদারা। কিন্তু বেড়ালিনীটা তেমনই শুয়ে রইল হাসি হাসি মুখ করে। ভাবলাম হুলোটাকে না মেরে মারা উচিত ছিল এইটাকেই। এটা তেমনই হাসি মুখেই শুয়ে আছে, শয়তানি তককে তককে শুয়ে আছে। কখন কোন জানলা দিয়ে অন্য কোনো বাড়ির অন্য হুলো লাফিয়ে নেমে ওর কাছে এসে আবার ওর লোমে সুড়সুড়ি দেবে। কুকুরিদের বাচ্চাদের কি যেন একটা ইংরেজিতে নাম আছে, কিন্তু বেড়ালিনীর ইংরেজি নাম কি জানি না আমি। এইরকম মেনি বেড়ালিনীদের মেনি বেড়ালিনী মুনু মুনু বাচ্চাদের ইংরেজিতে কি বলে? না, ইংরেজিটা একেবারেই জানি না। বাংলাটা, হ্যাঁ হ্যাঁ, বাংলাটা মনে পড়েছে, হঠাৎই মনে পড়ে গেল। নেকু পুষু মুনু, নেকু পুষু মুনু।